বন্ধুরা, আজ এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজকে আমরা মৌলভীবাজার শহরেই মনু নদীর তীরে আসলাম। এখানে একটা ওয়াকওভার এবং সুইচ গেটে বাদ দেওয়ার কারণে নদী শুকিয়ে গেছে। তো আমরা আসলাম, আসতে গিয়ে আমরা অনেক জায়গা এখানে দৃশ্য ধারণ করলাম ভিডিও ফুটেজে এবং কয়েকটি সেলফি নিলাম। তো সেলফিগুলো ভিডিও ফুটেজের সামনের দিকে দিলাম, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। আর এই ভিডিওর এক মিনিট দশ সেকেন্ড থেকে এই এখানকার ওয়াকওভার এবং মনু নদীর যে আমরা দৃশ্য ধারণ করলাম সেটা সম্পর্কে বিস্তারিত বলা আছে। তাই ছবিগুলো একটু সামনে দিলাম, দেখুন, তারপর থেকে শুরু হবে বিস্তারিত। দেখুন, সকলকে ধন্যবাদ। বন্ধুরা, এখন আমরা আছি মনু নদীর ঠিক মাঝখানে। কিভাবে সেটা আমার আপনারা জানেন, আমাদের মৌলভীবাজার মনু নদীর তীরে অবস্থিত এবং মনু নদীর প্রায় দুই তিন কিলোমিটার পূর্ব দিকে এখানে সুইচ গেট, এখানে বাঁধ রয়েছে, সুইচ গেট আছে। এখানে পানি সংরক্ষণ করে রাখা হয় এই খরা মৌসুমে, শীতকালে, বসন্তকালে। তো সেখানে বাঁধ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মনু নদী, একদম ঠিক মাঝখানে আমরা আছি। এখানে মনু নদীতে, মনু নদীর ঠিক মাঝখানে আছি, কারণ মনু সুইচ গেটে বাদ দেওয়ার কারণে সুইচ গেটের ওই সাইড পানিতে পরিপূর্ণ। মানুষ খেতে খামারে পানি ব্যবহার করে, বুরু খেতে ব্যবহার করে, নানা খেতে ব্যবহার করে। আর এইদিকে অর্থাৎ মৌলভীবাজার সংলগ্ন যে এলাকাটা আছে মনু নদীর, এটা একদম একদম পানি নেই বললেই চলে। এখানে বর্ষাকালে খুব স্রোত থাকে, পানির স্রোত থাকে। এখানে এমনও দিন আসে যে এই স্রোতের জন্য শহরে পর্যন্ত পানি ঢোকারও ইতিহাস রয়েছে। তো তাতে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে, অনেকে শহর ছেড়ে বাড়ি ছেড়ে চলে যায়, কখন কি বিপদ আসবে। কিন্তু আজকে আমরা আসলাম তিনজন। এই যে আমার সাথে আছেন <clears throat> আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই, craft instructor, Moulvibazar polytechnic institute, Monir Ahmed, আমাদের ইউডিএ
Thank you, thank you, thank you. ধন্যবাদ।
হাসিব হাসিবুল ইসলাম।
জন্য
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমরা আসলাম এখানে, আমরা আজকে হলিডে, আজকে বুদ্ধদের একটা ধর্মীয় অনুষ্ঠান মাঘী পূর্ণিমা। তো এই জন্য আমাদের সারা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ। আমরাও আজকে বন্ধের দিনে এখানে ঘুরতে আসলাম মনু নদীতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মনু নদীর ঠিক মাঝখানে আমরা এখানে আসছি। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এই যে মৌলভীবাজার টু চাঁদনীঘাট যে রুটটা আছে, মানে ব্রিজটা আছে, মৌলভীবাজার টু চাঁদনীঘাট যে ব্রিজটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই দেখেন ব্রিজটা, এখানে বর্ষাকালে এই ব্রিজের সাথে পানি থই থই অবস্থা, কানায় কানায় পূর্ণ থাকে নদীগুলো, নদীটি। <clears throat> কিন্তু এখন দেখছেন দেখছেন একদম যে পানি নেই পুরো, আর একদম মানে মনু নদীর ঠিক মাঝখানের জায়গাটা, আমরা মাঝখানে চলে আসছি, এখানে কোনো পানি নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি আমাদের এখানে মৌলভীবাজার সংলগ্ন যে চাঁদনীঘাট টু মৌলভীবাজার যে ব্রিজটা আছে, ব্রিজ সংলগ্ন এবং এই মনু নদী সংলগ্ন এক পাড় দিয়ে এখানে যেহেতু পানি ঢুকে যায় মৌলভীবাজার শহরে, সেহেতু এখানে মৌলভীবাজারের মেয়র সাহেব উনি এখানে একটা ওয়াক ওভার করেছেন। এখানে মানুষ হাঁটাচলা করে এসে বিকেলবেলা বা অবসর সময়ে অবসর টা এখানে কাটিয়ে যায়, হাঁটাচলা করে ব্যায়াম করে, সকালবেলা ব্যায়াম করে ফিজিক্যাল এক্সারসাইজ করে। আর এটা একই সাথে এই দুইটা কাজের জন্যই মানুষ অবসর সময়টা যাতে এখানে পাস করতে পারে। আর বর্ষাকালে যে আপনাদেরকে আগে যেটা বললাম যে এখানে বর্ষাকালে পানি এই পাহাড়ের কোনো এক দিক দিয়ে ভেঙে শহরের ভিতরে ঢুকে যায় এবং বিল্ডিংগুলো আতঙ্কিত হয়ে পড়ে, ভেঙে পড়ার উপক্রম হয়ে যায়, এরকম একটা অবস্থা। মানুষ আতঙ্কিত থাকে, শহর ছেড়ে চলে যায়। তো এই দুইটা দিক বিবেচনা করে এখানকার মেয়র উনি একটা ওয়াকওভার নির্মাণ করেছেন। তো দেখেন ওয়াকওভার ওয়াকওভার এই আমি মনু নদীর একদম মাঝখান থেকে ওয়াকওভারের যে এক সাইডের যে বাউন্ডারিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক লম্বা, প্রায় এক কিলোমিটার বিস্তৃত ওয়াকওভার। এখান থেকে শুরু করে দেখুন তো একদম ব্রিজ পর্যন্ত, ব্রিজ পর্যন্ত এই ওয়াকওভারটা অনেক লম্বা ওয়াকওভার, এক কিলোমিটার প্রায় ওয়াকওভার আছে। এখানে মানুষ হাঁটাচলা করে। এটা হচ্ছে দেখেন, এটা একাধারে মনু নদীর বাঁধ হয়ে গেল, যাতে পানি বাড়লে যাতে বাঁধের উপর দিয়ে শহরে পানি প্রবেশ করতে না পারে, এটা একটা দৃষ্টিকোণ থেকে। এবং দেখেন এই ওয়াকওভারের সাইড দিয়ে আবার ব্রিজ, এখানে পাকার ঘাট নির্মাণ করা হয়েছে, যে ওয়াকওভার থেকে যখন পানি পূর্ণ থাকে তখন এগুলো ভর্তি থাকে, ঘাটের উপর পর্যন্ত পানি থাকে, তখন এখানে মানুষ স্নান টান করতে পারে বা আসতে পারে যে কোনো কাজে। এভাবে একটা বড় এদিকে ঘাট নির্মাণ করা হচ্ছে। আবার আপনারা জানেন যে ব্রিজের ওই পাশেও কিন্তু এভাবে কিছুটা অংশ বাঁধ এভাবে আছে পাকা দিয়ে, ওইখানে একটা ঘাট আছে। তো আপনারা দেখলেন সার্বিক পরিস্থিতি এখানকার মনু নদীর বাঁধ বানা বাঁধার কারণে ওই সাইড বড় যেন বাঁধ বাঁধার কারণে ওই সাইডে একদম পানি নেই। মানুষ এই বিকালবেলাটা ওয়াকওভার ওয়াকওভার হাঁটাচলা করার পাশাপাশি এদিকে ঘাট দিয়ে নামে, ঘাট দিয়ে একদম নিচে চলে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চর আছে এখানে, এক সাইডে মনু নদীর এক সাইডে চর, এখানে বালু, প্রচুর বালু। এখান থেকে ঠিকঠাক একটা সেলফি নিতে পারলে মনে হবে যেন আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে আছেন, এরকম মনে হবে। এটা অনেক জায়গা, এই এই দেখেন, আর অনেক জায়গা বিস্তৃত বালু এভাবে আছে। তো সার্বিক পরিস্থিতিতে দেখলেন আমি আপনাদেরকে মনু নদীর যে, আর আপনারা এই পাশে দেখছেন যে এই পাশ দিয়ে ওই পাশের ওই পাশে বাঁধ নেই, কারণ ওই পাশের পানি উঠলেও কিন্তু ওই সেটা অনেক বিস্তৃতি জায়গা আছে, বসত বাড়ি একটু দূরে আছে, যার জন্য ওই পাশে পানিটাও ততটা ইয়ে করে না। এরপরেও একটা সড়ক বা বাঁধ বা সড়ক আছে এখানে, ওইটাও তেমন একটা অতিক্রম করে না খুব বৃষ্টিপাত না হলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং মনু নদী সংলগ্ন অনেক বিল্ডিং আছে, অবকাঠামো, যেগুলা
ইনফ্রাস্ট্রাকচার।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, এই এই দেখতে পাচ্ছেন যে এই এর নিচে দিয়ে অনেকটা ফিলার আছে, মানে যে অবকাঠামো আছে এগুলা এগুলা কিন্তু পানির কারণে এখানে খুব ধ্বংসস্তূপে অনেক সময় পরিণত হয়ে যায়। পানির সজোরে ধাক্কা দেওয়ার কারণে বিল্ডিংগুলো একটু ইয়ে আছে। তো ওই দিক দিয়ে আর এভাবে ওয়াকওভার ওইটুকু পর্যন্ত ওয়াকওভার আর বেশি করা হয় নাই, ওই সাইডেরও অত সুযোগ নাই। কিন্তু দেখতে পাচ্ছেন যে এই বিল্ডিংগুলোর নিচে মাটি নেই, অর্থাৎ ফিলারের উপরে বিল্ডিংগুলো আছে। এটা একটা অবশ্যই রিক্সি মনে হচ্ছে। দেখুন আকাশে কত সুন্দর পাখি উড়ছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর আমাদের উপর দিয়ে পাখি যাচ্ছে। তো সার্বিক দিক বিবেচনা করে আমাদের আসলে আজকের বিকালটা এভাবে আমরা একটু সময় উপভোগ করলাম, ঘোরাফেরা করছি। আর আপনাদেরকে যে ওয়াকওভারের কথা বললাম, কিছুক্ষণ পর আপনাকে আপনাদেরকে ওয়াকওভারের দৃশ্যটা তুলে ধরবো। ওয়াকওভারের উপরে সিঁড়ি দিয়ে উপরে চলে গিয়ে ওয়াকওভারটা একটু কিছুটা অংশ হেঁটে দেখাবো আপনাদেরকে। আর আর বিশেষ করে দেখতে পাচ্ছেন যেহেতু এখানে যেহেতু এখানে অনেক জায়গা ফাঁকা খালি আছে, তাই অনেক মানুষ এখানে অনেক মানুষ হাঁটাচলা করছে। ওয়াকওভার থেকে নেমেও এখানে অনেক মানুষ হাঁটাচলা করছে। দেখুন অনেক মানুষ ওদের সময় অতিবাহিত করছে এবং ছোট বাচ্চারা এখানে খেলাধুলাও করছে, অনেকে বসে আছে, সময়টা পাস করতেছে, অবসর সময়টা পাস করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> আমরাও আসলাম। এই দেখেন আপনাদেরকে যে বালুর কথা বললাম, এখানে বালু জমে আছে, এখানে খুব ভালোই লাগে। এখন আমি সদ্য মনির ভাই, আপনি আমাদের যে বিকালবেলা এখানে অতিবাহিত করছি আমরা এসে, এ সম্পর্কে আপনার যে ভালো লাগার মুহূর্তটা বা সময়টা পাস করছেন, যে আপনার যে অনুভূতিটা একটু খানিকটা ব্যক্ত করবেন।
হুম। আ আমার অনুভূতিটা ব্যাপক। আসলে অনেক সুন্দর এবং মনোরম দৃশ্য।
হ্যালো
প্রাকৃতিক লীলাভূমি বলা যায় এখানে।
হাসিবুল,
এখানে নদীর পানি শুকিয়ে গেছে, বালু আ বের হয়েছে। এজন্য প্রচুর পর্যটক এখানে এসে ভিড় করছে। এই মৌলভীবাজারের অনেক মানুষই এখানে আসছে, কারণ প্রকৃতিটা এখন উপভোগ্য।
হাসিবুল,
আমরাও দারুণ এনজয় করছি। আ আপনারাও যে কেউ আসতে পারেন। এই সময়টা এখানে যদি কাটান তাহলে আপনাদের অনেক ভালো লাগা কাজ করবে। মনের মধ্যে একটা আনন্দের বাতাস বইবে। ধন্যবাদ সকলকে। আপনারা জায়গাটা এখন দেখে যাবেন। এখন এখানে সময় কাটানোর মতো যথেষ্ট আ সৌন্দর্য আ রয়েছে। ধন্যবাদ।
এবার আমরা আমাদের আরেকজন সহকর্মী হাসিবুল ভাইয়ের কাছে যাব এবং হাসিবুল ভাইকে আজকে প্রশ্ন করব যে উনি যেহেতু এখানে আসলেন, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন সংক্ষেপে।
আমার অনুভূতি, এত সুন্দর একটা বিকেল, আবহাওয়াটাও খুব সুন্দর, এরকম একটা জায়গায় আসতে পেরে খুবই ভালো লাগতেছে। আপনাকেও ধন্যবাদ অসংখ্য, আপনি এত সুন্দর জায়গায় নিয়ে আসছেন।
Thank you.
ধন্যবাদ হাসিবুল ভাই, উনি ওনার সংক্ষেপে বক্তব্য ইয়ে করলেন। এখন আমরা কি অবস্থা, এখন আমরা যাব উপরে। উপরে গিয়ে দেখেন ওয়াকওভারটা কিছু আপনাদেরকে।
অর্গানিক সবজি, অর্গানিক সবজি খেতে এই যে
হ্যাঁ, এখানে দেখেন অনেকে সবজি মনু নদীর চরে সবজি লাগিয়েছে। এখানে সবজি হচ্ছে, এখানে এখান থেকে যদি কিছু সবজি উৎপন্ন হয়, এটা দেশেরই লাভ, দশের লাভ। দেশের পতিত জায়গায় এখানে কিছু উৎপাদন যদি হয়, এটা অনেক ভালো। এতে আমরা অ্যাপ্রিসিয়েট করি অ্যাপ্রিসিয়েট করি।
পতিত সরকার না।
দেখেন অনেকে বাবা তার ছেলেকে নিয়ে আসছে এখানে সময়টা অতিবাহিত করতে। যাই, ধন্যবাদ। তো এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে দেখব।
দেখুন ওয়াকওভারের উপর থেকে মনু নদীটা কত সুন্দর এবং প্রশস্ত। এখানে আসলেই আপনার মন চাইবে যে নিচে একটু হেঁটে আসি গিয়ে, আহ গার্ড দিয়ে গিয়ে নিচে একটু হেঁটে আসি মনে হবে। এবং যা অনেকেই হাঁটছে, আমরাও গিয়েছিলাম। এবং আপনাদেরকে ওয়াকওভারটা একটু হেঁটে দেখাবো, দেখতে থাকুন। এদিকে দেখুন ওয়াকওভারটা অনেক প্রশস্ত। এভাবে পানি আসলে এর উপর আশা করি পানি উঠবে না আমাদের মনে হচ্ছে। এবং দেখুন কত সুন্দর ঘাস এবং গাছগাছালি এখানে লাগানো হয়েছে, খুব সুন্দর পরিবেশ। এখানে অনেক কিছুই আছে, যে ফুল গাছ আছে দেখছেন এখানে, এটা কি ধরনের যে ফুল, খুব সুন্দরই মনে হচ্ছে ফুল গাছটা। দেখুন এখানে একটা ছাউনির মতো আছে, এখানে বসতে পারে সবাই। দেখুন অনেকে বসছে, অনেকে বসছে এখানে। তারপর আপনারা এদিকটি একটু দেখলে দেখতে পারবেন খুব সুন্দর করে এখানে এখানে দোকানও বসছে, যাতে মানুষ হাঁটাচলা করতে আসলে যদি পানি খেতে চায় বা কিছু একটা খেতে চায় এখানে ক্রয় করতে পারবে। আর গাছ তো খুবই সুন্দর, এখানে আপনারা ওই দিকটা দেখতে পারেন, এখানে খুব সুন্দর এভাবে। এদিক দিয়ে আপনাদের যেটা বলি, এদিক দিয়ে হচ্ছে প্রবেশের দ্বিতীয় একটি রাস্তা, কিন্তু এখানে এটা ইয়ে করা হয়েছে, কারণ গেটটা লাগিয়ে রাখা হয়েছে, কারণ এখানে মানুষ হাঁটাচলা করে, বাইক নিয়ে চলে আসে এবং একটু উচ্ছৃঙ্খল পরিবেশে অ্যাক্সিডেন্ট হয়, অনেকে হাঁটাচলা করে আর বাইক নিয়ে আসে যে প্রবলেম হয়। দেখুন কত সুন্দর হাঁটার জায়গা, এভাবে এভাবে দেখুন যাত্রী ছাউনি আরও আছে এখানে, যাত্রী ছাউনি না সরি এটা ভুল হবে, এখানে একটু বসার জায়গা, একটু কেউ ব্যায়াম করে রেস্ট নিতে চাইলে এখানে বসতে পারে। এভাবে এদিকে প্রায় এক কিলোমিটার জায়গা পর্যন্ত আছে। যাই হোক, ধন্যবাদ। অনেক সময় আপনাদের সাথে ছিলাম। আমরাও দেখেন এখানে বাইক নিয়ে আসছি, কিন্তু বাইকটা ঢুকতে দেওয়া হয় না বিধায় এখানে আমরা রেখে আসছি, কারণ এখানে বাইক নিয়ে ঢুকলে সমস্যা হয়, যাত্রীদের হাঁটা চলার সমস্যা হয়। অনেক অল্প বয়সী ছেলেরা ছেলে মেয়েরা আছে যারা আসলে বাইক খুব রাফলি চালান যাতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। যেখানে এখানে কি লেখা আছে, দয়া করে কেউ গাছের ফুল ছিঁড়বেন না, ফুল সৌন্দর্যের প্রতীক, গাছের ফুল গাছেই সুন্দর, হাতে নয়। তো ব্যাপারটা হচ্ছে মানুষ ফুল ছেড়ে এতে পার্কের সৌন্দর্য নষ্ট, একেবারে সৌন্দর্য নষ্ট হয়, যার জন্য এই অনুরোধটা রাখা হয়েছে। তো অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, ধন্যবাদ। অবশ্যই আসবেন মৌলভীবাজার শহরে, এটা মৌলভীবাজার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। সকলকে ধন্যবাদ। বন্ধুরা, এই পার্কের মধ্যে কয়েকটি বৃক্ষ আছে। তো বৃক্ষগুলার যদিও সব বৃক্ষ চেনা যায় না, তো আমি বৃক্ষগুলোর ছবি দেখাচ্ছি আপনাদেরকে, বৃক্ষগুলোর ভিডিও করে দেখাচ্ছি। আপনারা ভিডিও বৃক্ষগুলো যদি চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং তার সায়েন্টিফিক নাম কি সেটাও জানাতে বলবেন না, যদি পারেন অবশ্যই জানাবেন। দেখেন এই একটা বৃক্ষ, এটা কি বৃক্ষ এবং বৃক্ষটা হয়তো অনেক বৃক্ষ নাম আর ইয়ে আমি চিনি না। এটা সম্ভবত অশোক, অশোক ফুল হতে পারে, কারণ অশোক অশোক ফুল গাছ এভাবেই বড়, এভাবেই হয়। আর এই যে দেখেন ফুল দিছে, অশোক ফুলের ফুল ইয়ে করছে। এটা একটা, এটা দেখেন কি একটা বৃক্ষ। দেখেন এটা চিনতে পারেন কিনা, এটা কি চলতা গাছ নাকি সেগুন গাছ? সেগুন গাছ হলে বৈজ্ঞানিক নাম হচ্ছে টেকটোনা গ্রান্ডিস। তো এভাবে অনেকটি বৃক্ষ। এই দেখেন এখানে আরেকটি বৃক্ষ আছে। এটা কি বৃক্ষ? এটা মনে হয় চাটনি গাছ। এটা হচ্ছে আমরা গ্রামাঞ্চলের ভাষায় খুব সম্ভবত এটাকে চাটনি গাছ বলে থাকি। আমি জানি না এটা শিওর না এটা চাটনি গাছ কিনা। এটা হচ্ছে একটা বৃক্ষ। এটা কি ধরনের বৃক্ষ? এটা কি বৃক্ষ হতে পারে জানেন কি? এটা কি বৃক্ষ হতে পারে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটা কি ফুল গাছ? এটা আসলে কি ফুল? এই এই ফুল গাছ, এই ফুলটা আসলে এই ফুলটা আসলে ছোটবেলা দেখেছি, কিন্তু এটার মানে আসলে সঠিক নামটা জানি না। আপনারা অবশ্যই জানাবেন। এবং দেখেন নিচে দুর্বাঘাস, এই এই পুরোটা এক এক জায়গায় গেলে এক এক ধরনের ঘাস পাওয়া যায়, আধিক্যতা পাওয়া যায়। এখানে হচ্ছে দুর্বাঘাসের আধিক্য। এখানে সাধারণত আমরা যে গাছ দেখি রাস্তাঘাটে মাঠে, এই গাছটা এখানে নেই। এখানে হচ্ছে এটাকে দুর্বাঘাস বলে। এটা শুনেছি এটা ঔষধি একটা ঘাস। হ্যাঁ, এটা দুর্বাঘাস। এরকম আরেকটা দেখেন, এটা হচ্ছে মনে হয় আমরা কি বলি গ্রামাঞ্চলের ভাষায় এটাকে শেফালিকা ফুলের গাছ মনে হয় বলা হতো, কিন্তু এটার শিউলি ফুল টাইপ এরকম কিছু একটা বলে সম্ভবত। অনেক ফুলের নাম চিনি, অনেক ফুলের গাছ দেখলে চিনি, কিন্তু নামে ফুলে আসলে গাছে মিল করা যায় না। এই দেখছেন আপনারা এখানে এখানে এই এখানে আছে একটা লজ্জাবতী, যেটাকে বলে আমরা আমরা গ্রামের ভাষায় এটাকে বলে সৈতমরা, কিন্তু এটার সঠিক নাম হচ্ছে লজ্জাবতী।
খুব সম্ভব হচ্ছে মিমোসা পুডিকা মনে হয় এর বৈজ্ঞানিক নামটা। আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আগে জাত মানে ছাউনি যেটা, যেখানে হচ্ছে মানুষ একেবারে হাঁটতে গেলে বা হয়তো অনেক সময় বৃষ্টি আসবে বা রেস্ট নিতে টায়ার্ড হয়ে যাবে, তাহলে এখানে একটু বসে রেস্ট নিতে পারে, অবশ্যই সময়টা পাস করে। দেখুন এটা কি গাছ, গাছগুলো যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটের ছবি দিয়ে কমেন্টে বলতে পারেন। এ দেখেন এটা কি একটা গাছ। এভাবে এই গাছগুলো আসলে পুরোটা ওয়াকওভার পরিপূর্ণ। ওয়াকওভার হচ্ছে ওয়াকওভারের দুই সাইডে কিন্তু হাঁটার জায়গা, এই এক সাইডে হাঁটার জায়গা অনেক লম্বা বিস্তৃত। দেখেন এদিকে এটুকু আমি এক মাথায় আছি, ওইদিকে অনেক আরো এক কিলোমিটার পর্যন্ত এরকম হবে। আর তার ওই সাইডে আবার ওই সাইডে ওই সাইডের রাস্তাটা দক্ষিণ সাইডের রাস্তাটা হচ্ছে একেবারে দক্ষিণ সাইডের প্রশস্ত রাস্তাটা একটু বড়, আর ওই সাইডের রাস্তাটা একটু ছোট। মানে ওয়াকওভারের উত্তর দিকের রাস্তাটা তুলনামূলক ছোট, কিন্তু ওইটা একটু ডিজাইন করা, রঙিন ডিজাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানিরও সুব্যবস্থা আছে, ওয়াকওভার সংলগ্ন একটি মসজিদও আছে। এখানে মানুষ নামাজ পড়ে বিভিন্ন সময়ে, হয়তো যারা ওয়াকওভারে আসেন লেজার টাইম পাস করেন, আজানের সময় এখানে নামাজ পড়েন, প্রার্থনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন নতুন অনেক অবকাঠামো তৈরি হচ্ছে। তো সব মিলে আজকে আমাদের আমরা আসছিলাম এখানে। এ দেখেন একটা কি গাছ, এটা হচ্ছে সুপারি গাছের মতো, কিন্তু এটা মনে হয় সুপারি গাছ না, কি একটা গাছ। তো এরকম অনেক গাছগাছালি বৃক্ষ পরিপূর্ণ। আমি সম্পূর্ণ ওয়াকওভারটা হাঁটলাম না, আমি ওয়াকওভারের এক সাইডে সামান্য জায়গা একটু এখানে হেঁটে আপনাদেরকে যতটুকু সম্ভব তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা আসবেন, অবশ্যই ঘুরে যাবেন ওয়াকওভার। ওয়াকওভার আসলে আপনাদের অবশ্যই সময়টা অতিবাহিত হবে। ধন্যবাদ সকলকে। তো আপনারা বন্ধুরা নিশ্চয়ই আসবেন, ঘুরতে যাবেন। এখানে আপনাদেরকে দেখালাম এখানে একটা পাবলিক টয়লেটও আছে, এখানে কয়েকটা ছোটোখাটো দোকানও আছে। আমি আর তো কথা বলবো না, আরও কিছুক্ষণ আমার যারা সহকর্মীদের সাথে আসছিলেন ঘুরতে এখানে, ওনারা একটু এখন যেহেতু আজানের সময় ওনারা নামাজ পড়তে গেছে, তো আমাকে আর একটু এখানে স্টে করতে হবে। ওনারা ওনারা নামাজ পড়ে আসলে একসাথে এখান থেকে যাব। তাই আমি আর কথা বলবো না, আপনারা দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছু জায়গায় হেঁটে দেখাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আমি বিশ্বাস করি।